গাইস, আমাদের গেমে চলে আসছে Lucky Wheel Discount Event, যেখানে আমরা 9 ডায়মন্ড দিয়েও যে কোনো আইটেম নিতে পারবো। তো গেমে ভোর 4টায়, এখন আমি ভোর 4টায় সবার আগে দেখবো যে আমার লাখটা কত হয়, কত পার্সেন্ট লাখ হয়। বাট আইটেম আসছে অনেকগুলাই, আইটেম অনেকগুলো আসছে, কিন্তু আমার কাছে অত রেয়ার কিছু মনে হয় নাই। অত ড্রেস আপ যেগুলো আসছে ওগুলোর মধ্যে অত কিছু ভাল লাগে নাই আমার। আমাদের আইডিতে আছে 290 ডায়মন্ড, 293 ডায়মন্ড। তো আমরা দেখার বিষয় হচ্ছে আমরা এই 293 ডায়মন্ড দিয়ে আমরা কী পাবো, কী কী রেয়ার আইটেম নিতে পারবো, কতগুলো আইটেম নিতে পারবো আমরা এই 293 ডায়মন্ড দিয়ে। আমরা কি প্রথমেই 9 ইয়ে পাবো, 9 ডায়মন্ড দিয়ে পাবো? দেখা যাক ভাই, 9 ডায়মন্ড দিয়ে পাই নাই, পাইছি 80% ডিসকাউন্ট। 80%-এ কী নিব ভাই? আমার কাছে এখানে শুধু ইমোটটা ভাল লাগে, আর ইমোট দুইটাই আমার কাছে ভালো লাগে, আর ভাউচার আছে, এগুলো ছাড়া আমি আর কিছুই নিব না। এগুলো ছাড়া নেওয়ার মতো আমার কাছে আর কিছু পছন্দ হয় নাই। বান্ডেল যে কয়টা আসছে, একটা বান্ডেলও আমার তেমন ভালো লাগে নাই। তোমাদের কাছে কোন কোন বান্ডেল ভালো লাগছে, কোন কোন বান্ডেল তোমরা নিতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাও কমেন্ট করে। আর গ্লোয়ালগুলো কেমন তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানাও। গ্লোয়ালগুলোকে আমি নিব, আমাকে নেওয়া দরকার, কোন গ্লোয়ালটা সব থেকে ভালো, কোন গ্লোয়ালটা বেস্ট, আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি পরবর্তী ভিডিওতে গ্লোয়ালটা নিয়ে নিব। তো গাইস, আমার কাছে এখন আমার মতে এখন আমি এই 80% ডিসকাউন্ট দিয়ে কী নিব? আমার কাছে তো মাস্কটা মোটামুটি, বাট এতটা আমার ভালো লাগে নাই, মাস্কটা আমি নিব না, কারণ এটা আমার প্রয়োজন নাই। তো দেখা যাক কি নিই। আমাদের কাছে বান্ডেলটা, আমি তো ভাই টেনশনে পড়ে গেছি একদম। এই কি একটা ইভেন্ট দিল, বাট এত ভালো লাগে নাই যেগুলো দিছে আইটেম, ওইগুলো আমার কাছে এত ভালোই লাগে না। আমরা চলো গাইজ, আমরা এগুলোকে রিফ্রেশ করে দেখি কি আসে। রিফ্রেশ করার পরে ভাই কিছুই তো আসে নাই, গ্লোয়াল আসছে, বাট গ্লোয়ালটা কি নিব, কি বলো গাইস, গ্লোয়ালটা কি নেওয়া উচিত? না, গ্লোয়ালটা এখন নিব না, দেখি রিফ্রেশ করে আবার 9 ডায়মন্ড দিয়ে আমরা রিফ্রেশ করে নিই। 9 ডায়মন্ড দিয়ে রিফ্রেশ করার পর ভাই ভাউচারটা নিয়ে নিই, রিং ইভেন্টের যে ইউনিভার্সাল ভাউচার আছে ওইটা নিয়ে নিই। 20 ডায়মন্ড দিয়ে 5টা ভাউচার, আর বাকি আমাদের আইডিতে আছে 264 ডায়মন্ড। তো দেখি আমরা এবার কি 9 ডায়মন্ড দিয়ে কিছু পাবো, যে কোনো রেয়ার আইটেম কি 9 ডায়মন্ড নিতে পারবো গাইস? 9 ভাই 70% গাইস, তোমরা কে কত পার্সেন্ট পাইছো আমাকে কমেন্ট বক্সে জানো। কেউ কি তোমরা প্রথমেই 9 ডায়মন্ড পাইছো? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা।
গাইস এখন আমরা 70% দিয়ে আমরা কী নিব, রিফ্রেশ করে নিই, দেখি কী নেওয়া যায়। বাট ওই তো ভাই আমাদের যেই ইভো ম্যাক্স গান করার জন্য যে টোকেনগুলো, ওইগুলো ইভো টোকেন আসছে, এগুলো টোকেন নিয়ে নিছি। এখন আর আমাদের নেওয়ার মতো কিছুই নাই। দেখা যাক পরবর্তীতে আমরা 9 ডায়মন্ডে পাবো গাইস, কি মনে হয় পাইনি ভাই। 60% ডিসকাউন্ট পাইছি। 60% ডিসকাউন্টে নেওয়ার মতো ভাই আমার কাছে এখন আপাতত কিছুই ভালো লাগে নাই। কি নিব, আর একটু কম দিলে ইমোটটা নিয়ে নিতাম। 60% ইমোটটা নিব না, না গাইস আপাতত এখন আর কিছুই নিব না। আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আমাদের আইডিটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আইডিটা ফলো করে দিও। আর আমার টিকটক আইডি বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই এখানে যাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, আমার পাশে থাকবে। আর যারা যারা আমার গিল্ডে আসতে চাও অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করতে পারো, ফলো দিলে ইনবক্সে তোমরা মেসেজ করতে পারো, ইনবক্সে মেসেজ করো, আমি তোমাদের মধ্যে সবাইই আমার গিল্ডে নিয়ে নেব।